হাসিনাকে দেখে ভয় পেয়েছো? বড় বড় দাঁত।
না না
ভয় পাও না?
না।
তুমি অনেক সাহসী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম রাক্ষস দেখে কখনো ভয় পাও না?
না, ছোটবেলায় ভয় পেয়েছি, ছোটবেলায় ভূতের বাড়ি গিয়ে ভয় পাইছি। ভালো খুবই, কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ, কি জন্য এসছো আজকে এখানে?
শুভ নববর্ষ, এই জন্য আসছি।
কার সাথে এসছো?
বাবার সঙ্গে আর মার সঙ্গে আর আমার আরেকজনের সঙ্গে নানু।
এর আগে কখনো এসেছো?
না, আসেনি।
আজকে এসে কি কি দেখেছো তুমি?
আজকে দেখেছি হাসিনার ভূত, ইলিশ মাছ, ময়ূর আর বাঘ।
আর প্রথমে কি বললে, কি দেখেছো?
প্রথমে হাসিনার ভূত, তারপরে বাঘ, তারপরে হাঁস, তারপরে হচ্ছে হাসিনার মুক্তি।
হাসিনার কি দেখেছো?
আর ভালো ছিল, ভালো ছিল।
এটা কেমন ছিল? হ্যাঁ,
আর বাঘও দেখছি।
তুমি কি ভয় পেয়েছো কিনা?
না, আমি হাঁস দেখছি, অনেক কিছু দেখছি।
হাসিনাকে দেখে ভয় পেয়েছো? বড় বড় দাঁত।
না না
ভয় পাও না?
না।
তুমি অনেক সাহসী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম রাক্ষস দেখে কখনো ভয় পাও না?
না, ছোটবেলায় ভয় পেয়েছি, ছোটবেলায় ভূতের বাড়ি গিয়ে ভয় পাইছি।
কি এখন বড় হয়ে গেছে?
হ্যাঁ,
কত বড়?
অনেক।
অনেক বড়।
হ্যাঁ, আমি নার্সারি পড়ি।
নার্সারি পড়ো? তুমি তো এখন ছোট আছো।
না, আমি তো ছোট না, আমি তো নার্সারি পড়ি।
নার্সারি পড়ো, তার মানে তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য তুমি এই পুতুল দেখে ভয় পাওনি। হ্যাঁ,
আপা দেখে ভয় পাইছো?
চিনো উনি কে? কে চিনো? যার হাসিনা কে চিনো?
কে চিনি?
কি কি ছিল উনি? কি করেছে?
মনে হচ্ছে আজকে হাসিনা।
হ্যাঁ,
কি করেছে সে? কি করেছে?
সে ওই যে পুলিশ দিয়ে বলছে স্কুল ছাত্রদেরকে মারতে, আর পুলিশ তাদের যখনই হাসিনা বলছে যাও পুলিশ তোমরা ওই যে ছাত্রদের সঙ্গে লড়াই করো, তখনই পুলিশ আসছে, তারপরে ছাত্রদের সঙ্গে লড়াই করছে। দেখি একটা একটা তাকে গুলি করে মেরে ফেলে সব স্টুডেন্টদেরকে, তারপরে মেরে ফেলে দেখ সে মারা গিয়ে। তারপরে আমি দেখলাম কি আসার সময় সব ছাত্রদের ছবি, কিন্তু ওরা মারা গেছে দেখি। তারপরে একটা শাপলা ফুল আর হাসিনা পালায় গেছে।
তুমিও তো ছাত্র, তুমি যাও না যুদ্ধ করতে?
কেন?
কেন? তোমরা বড় হয়ে গেছো।
না, এখন আর পালাইনি, এখন নার্সারি পড়ি। যখন বিশাল বড় হবে তখন তো যুদ্ধ করতে যুদ্ধ করি করলে করি তাহলে তো আমাকে গুলি মারবে।
এখন তুমি বিশাল বড় না?
যুদ্ধের জন্য কত বড় হতে হবে?
বিশাল লম্বা।
বিশাল লম্বা হয়েছে।
হ্যাঁ
হাসিনা মোদির কি হয়?
চশমাটা কে কিনে দিয়েছে তোমাকে?
হ্যাঁ।
চশমাটা কে কিনে দিয়েছে?
মা।
চশমা এত বড় চশমা তোমার থেকে তোমার।
হাসিনা মোদির কি হয়? কার সাথে এসছো এখানে?
এখানে মা আর বাবা আর নানু ওদের সঙ্গে আসছে।
তুমি যে হাসিনার যেটা কথা বলেছো, এটা কি আগে থেকে জানো যে এটা দেখা যাবে এই বছর?
হ্যাঁ, আমি টিভি দেখছি।
তারপরে কি তুমি তোমার বাবাকে বলেছো যে আমাকে নিয়ে যাও?
হ্যাঁ,
নিয়ে আসতে চেয়েছে বাবা নাকি প্রথমে মানা করেছে?
নিয়ে আসতে আছে। আমরা নিচে গিয়ে একটা আঙ্কেল আমাদের একটা ফল দিছে। ওই যে আমার বাবা নিউরো সায়েন্স হাসপাতাল থেকে।
নাম কি তোমার?
আমার নাম জারিফ আহমেদ খান আর হামজান ডাক্তার স্পাইডারম্যান।